আবারও কি বন্ধ হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা? আবারও কি কপাল পুড়তেছে বাংলাদেশিদের? সবারই কিন্তু আসলে জানার ইচ্ছা যে মালয়েশিয়ার কলিং ভিসা কবে নাগাদ খুলবে বা অফিসিয়াল ঘোষণা আসছে নাকি, বা কবে থেকে আসলে মেডিকেল শুরু হবে বা মেডিকেল কি শুরু হয়েছে নাকি, সেটা নিয়ে কিন্তু বেশ কয়েকবারই কিন্তু বাংলাদেশ এবং মালয়েশিয়ান হাই কমিশনের কিন্তু বেশ কয়েকবারই কিন্তু মিটিং হয়েছে। আর এই কয়েকবার মিটিং হওয়ার পরে কিন্তু আসলে এখন পর্যন্ত কিন্তু সন্তুষ্টজনক কিন্তু খবর কিন্তু এখনো কিন্তু মালয়েশিয়ান সরকার কিন্তু এখনো কিন্তু দেয় নাই, বা কবে থেকে মেডিকেল শুরু হবে বা কবে থেকে কলিং পেপারের অ্যাপ্রুভাল দেওয়া শুরু হবে বা কোন কোন সেক্টরে আসলে তারা কর্মী নিয়োগ দিবে, সেই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। আর বিস্তারিত কথা বলার আগে আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও ক্লিপ শেয়ার করি, তারপরে আসলে বিস্তারিত কথা বলবো আপনাদের সাথে। তো চলুন আগে ভিডিও ক্লিপটা দেখে আসা যাক।
অধীনে শরণার্থী এবং আশ্রয়প্রার্থীদের আনুষ্ঠানিক কাজের সুযোগ দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে দেশটির নিয়োগকর্তাদের সংগঠন the Malaysian employers federation বা MEF। রোববার MEF এর সভাপতি সৈয়দ হোসেন সৈয়দ হুসমান এক বিবৃতিতে বলেন, এই ধরনের সুযোগ কেবল মালয়েশিয়ার অর্থনৈতিক প্রবৃদ্ধিকে সমর্থন করবে না, বরং ব্যবসা ও ভোক্তাদেরও লাভবান করবে।
তো আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পারলেন একটা ভিডিও ক্লিপ, সেটা দিয়ে এমপ্লয় ফেডারেশন বা MEF যিনি সভাপতি আছেন তিনি কিন্তু মালয়েশিয়াতে একটা প্রস্তাব জানিয়েছেন যে মালয়েশিয়াতে যে শরণার্থী আছে, যা আশ্রয় প্রার্থী যারা আছে, তাদেরকে আসলে এই কর্মীদের কিন্তু কাজে লাগানোর জন্য বা কোম্পানি বা প্লান্টেশন সেক্টর এইসব সেক্টরে কিন্তু কাজে লাগানোর জন্য বা যেসব সেক্টরে আসলে কর্মী লাগবে সেসব সেক্টরে কিন্তু তাদের কিন্তু কাজে লাগানোর জন্য। প্রায় কিন্তু 1 থেকে 1.5 লক্ষ লোকের বেশি কিন্তু মালয়েশিয়াতে কিন্তু আশ্রয় প্রার্থী আছে। আর সেই কারণেই কি আসলে মূলত মালয়েশিয়ার কলিং ভিসা খুলছে না বা মালয়েশিয়ার কলিং ভিসা খোলা নিয়ে কিন্তু ধীরগতি। আসলে ব্যাপারটা হচ্ছে যে আমারও মনে হয় যে মালয়েশিয়াতে এই আশ্রয় প্রার্থীদের আসলে কাজে লাগানোর জন্যই আসলে হয়তোবা মালয়েশিয়ার কলিং ভিসা খুলছে না বা মালয়েশিয়ার কলিং ভিসা বন্ধ করে রাখছে। তো সেটা আসলে মালয়েশিয়ান হাই কমিশন এবং বাংলাদেশ হাই কমিশন তারাই আসলে বিষয়টা আসলে ভালো বুঝতে পারবে বা তারাই আসলে ভালো বলতে পারবে। তার কারণ হচ্ছে মালয়েশিয়াতে বেশ কয়েকটা ধাপে কিন্তু মিটিং হওয়ার পরেও কিন্তু এখন পর্যন্ত কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা খোলা নিয়ে কিন্তু সন্তুষ্টজনক কিন্তু ঘোষণা কিন্তু এখনো আসে নাই। আর তার কারণ আসলে কি, এই শরণার্থীদের কি আসলে মালয়েশিয়াতে কাজ করার কি অনুমতি তারা দিবে, এইটা নিয়ে কিন্তু প্রস্তাব জানিয়েছেন MEF এর সভাপতি। তিনি কিন্তু আসলে প্রস্তাব জানিয়েছেন। আগস্ট মাসে কিন্তু একটা মিটিং আছে বাংলাদেশ হাই কমিশন এবং মালয়েশিয়ান হাই কমিশন, সেখান থেকে আসলে কি ঘোষণা আসে সেটা আসলে দেখার ব্যাপার। এখন পর্যন্ত কিন্তু মালয়েশিয়াতে কিন্তু কর্মী নেওয়ার ব্যাপারে কিন্তু কোনো কিন্তু নিউজ আপডেট কিন্তু এখনো পর্যন্ত মালয়েশিয়ান সরকার থেকে এখন পর্যন্ত কিন্তু আসে নাই। বাংলাদেশ হাই কমিশন এবং বাইরের সদস্যদের একটা মিটিং এর কারণে আসলে তারা মেডিকেলটা করায় রাখতেছে, যাতে পরবর্তীতে মালয়েশিয়ান সরকার থেকে যখনই ঘোষণা আসবে বা অ্যাপ্রুভাল দিবে কলিং পেপারে, তখনই কিন্তু আসলে তারা কর্মী যাতে দ্রুত পাঠাইতে পারে সেই কারণে কিন্তু তারা মেডিকেলটা চালু করছে। তাছাড়া কিন্তু মালয়েশিয়াতে কর্মী নিয়োগের মালয়েশিয়ান সরকার থেকে কিন্তু এখনো কিন্তু মেডিকেলের ব্যাপারে কিন্তু কোনো নিউজ আপডেট আসে নাই। কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে মালয়েশিয়াতে কিন্তু কর্মী অবশ্যই সংকট।
সেটা হচ্ছে রেস্টুরেন্ট খাত এবং কনস্ট্রাকশন সাইট, এই কয়েকটা সেক্টরে কিন্তু আসলে কর্মী কিন্তু অনেক সংকট। আর এই সংকটের কারণে আসলে কর্মী নিচ্ছে না কেন বা অ্যাপ্রুভাল দিচ্ছে না কেন, সেটা আসলে কি কারণে দিচ্ছে না সেটা আসলে দেখার বিষয়। তো ভিউয়ার্স, যদি আসলে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে যদি আপডেট নিউজ যদি আসে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।